ত্রিদেশীয় সিরিজের পূর্বে আজ একমাত্র প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে টাইগাররা। এই ম্যাচে পূর্ণশক্তির দল থাকবে বলে জানা যায়। ইংল্যান্ডের সাসেক্সের দশ দিনের কন্ডিশনিং ক্যাম্প চলাকালীন অবস্থায় দুটি প্রস্তুতি ম্যাচ খেলে বাংলাদেশ। অবশ্য সে ম্যাচে মাশরাফি, সাকিব আর মোস্তাফিজ ছিল না, কিন্তু আজকের প্রস্তুতি ম্যাচে মাশরাফি, সাকিব, মোস্তাফিজকেও দেখা যাবে। বাংলাদেশ সময় বিকাল পৌনে চারটায় আয়ারল্যান্ড অলভসের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। আজ বুধবার বেলফাস্টের স্টরমেন্টে ম্যাচটি শুরু হবে। ইংল্যান্ডের সাসেক্সের দশ দিনের কন্ডিশনিং ক্যাম্প চলাকালীন অবস্থায় প্রস্তুতি ম্যাচে অংশ নিতে পারেনি বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ও কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। সাকিব আল হাসান ও মোস্তাফিজুর রহমান তখন ছিল আইপিএলে, কিন্তু মাশরাফি বিন মুর্তজা স্ত্রী অসুস্থতার কারণে দেশে ফিরেছিল। বাংলাদেশের বিপক্ষে তেরো সদস্যের দল ঘোষণা করেছে ক্রিকেট আয়ারল্যান্ড। ত্রিদেশীয় সিরিজ শেষ করে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য ইংল্যান্ডে ফিরবে বাংলাদেশ দল। বাংলাদেশ ইংল্যান্ডের ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে এক জুন। আঠারো জুন শেষ হবে সেই টুর্নামেন্টটি। আজ প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ দলের সম্ভাব্য একাদশ হতে পারে মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল, সৌম্য সরকার, ইমরুল কায়েস, সাব্বির রহমান, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, মোস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ। এদিকে আয়ারল্যান্ড অলফোসের দলে থাকবে Shane Getkate, John Anderson, Adam Dennison, Tyrone Kane, Josh Little, Andy McBrine, Rob McElnea, James Shannon, Nathan Smith, Jack Tector, Shane Terry, Jamie Grassi ও ক্রেগ ইয়াং। ত্রিদেশীয় সিরিজের আগে আরও একবার নিজেদের ভালো করে ঝালিয়ে নেওয়ার প্রত্যয় রয়েছে বাংলাদেশ দলের।